আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাউকে দুর্বল হলে তাকে মিথ্যেবাদী, মিথ্যুক বলা সহজ হয়, কিন্তু কেউ যদি সবল হয়, কেউ যদি বিশ্বে পরিচিত ব্যক্তি হয়, কাউকে যদি সেদি ডেকে নিয়ে আসা হয়, তাহলে সে দিনের আলোর মতো পরিষ্কার সত্যকে যখন মিথ্যা বলে, তখনও তার কিছু বলার থাকে না। এক সময় শেখ হাসিনা যা বলতো, একটা পক্ষ তাকে মিথ্যাবাদী বলে সম্বোধন করত। সে সত্য বললেও মিথ্যা, মিথ্যা বললেও মিথ্যা, ও না বললেও মিথ্যা। এখন বর্তমান সময়ের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা, সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যা বলছেন তা আমরা সত্যও বলতে পারছি না, মিথ্যাও বলতে পারছি না, আবার সেগুলো মানে মিথ্যা না বলে থাকতেও পারছি না, এরকম একটা অবস্থা। তিনি বিবিসি সাক্ষাৎকারে আইন শৃঙ্খলা নিয়ে যা বলেছেন, এটা যদি সত্য হয় তাহলে সত্যকে পরিবর্তন করে আরও কোনো নাম দেওয়া যায় কিনা সেটা দেখতে হবে। দেশে যখন চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, মানে এই সংবাদ ছাড়া অন্য কোনো সংবাদ শোনা যাচ্ছে না, তখনকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা প্রশ্নের উত্তরগুলো কেমন দিয়েছে শুনলেই আপনারা বুঝতে পারবেন যে তিনি কত বড় মাপের সত্যবাদী। আইন শৃঙ্খলা নিয়ে ডক্টর ইউনূসকে প্রশ্ন করলে তিনি বললেন, দেশের মানুষের আস্থা আছে আমাদের উপর, এটাই তো বড় কথা। মানে দেশে এই যে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, ছিনতাই এত কিছু হইতেছে, তা ওনার পতনের জন্য কেউ রাস্তায় নামতেছে না, ওনাকে কেউ গালি দিচ্ছে না, ওনাকে কেউ মিথ্যেবাদী বলছে না, মিথ্যুক বলছে না, তো এটাই তো বড় কথা। ঠিকই তো আছে। আমার মনে হয় দেশের মানুষের আস্থা আমাদের উপর আছে, বিপুল পরিমাণ আছে, এটাই হলো বড় প্রমাণ। মানে দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, দেশে যে কোনো অরাজকতা নেই, বিশৃঙ্খলা নেই, সেটা ওনার আস্থা আছে, ওনার উপর আস্থা আছে, ওনার ক্ষমতার পরিবর্তন চাচ্ছে না বা ওনাকে তাড়াতে চাচ্ছে না, এটাই হলো তার সবচেয়ে বড় প্রমাণ। মানে কিছু আমার বলার নেই। আমরা কি করছি তা হচ্ছে খুচরা বিষয়। তিনি আরও বলেন, অপরাধের মাত্রা মোটেও বাড়েনি। বাহ, অপরাধের মাত্রা বাংলাদেশে মোটেও বাড়েনি। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আছেন তখন বাংলাদেশে অপরাধের মাত্রা মোটেও বাড়েনি। That's a good point. যে এই যে এত বড় একটা সত্য কথা অন্য কেউ বলতে পারতো? পারতো না। শেখ হাসিনা এত বড় সত্য কথা বলতো না। ও যদি বলতো অপরাধের মাত্রা কই বাড়ছে, কোথাও তো বাড়েনি, তাহলে সেটা মিথ্যা হতো। আর এটা অপরাধের মাত্রা মোটেও বাড়েনি, এটা কিন্তু অকাট্য সত্য কথা, মোটেও কিন্তু বাড়েনি। তার কাছে প্রশ্ন করা হলো, অনেকের মধ্যে অনেক রকমের ভয় কাজ করছে, আতঙ্ক কাজ করছে, আপনারা কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। তিনি বলেন, অবনতি কোন পয়েন্ট থেকে হয়েছে, কোন রেফারেন্সে পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না। না, গুড, মানে উনি জানেনই না যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোন জায়গায় অবনতি হয়েছে। আহ, সুন্দর, এই তো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, এরকমই তো আমরা চাইছিলাম, একেবারে তালেবর। মানে আমরা যেরকম চাই, উনি মানে সন্ত্রাসীরা যেমন চাই, অপরাধ প্রবণতাকারীরা যেরকম চাই, একদম ওই রকমই হয়েছে। That's a good man. সেটা না দিলে তো আমরা ওই যে বললাম, বুঝতে পারবো না। আমি তো হিসাব নিচ্ছি, অপরাধ প্রবণতা মোটেও বাড়েনি, মোটেও বাড়েনি। বলা হলো গত 6 মাসে ডাকাতি 50% বেড়েছে। তিনি বললেন এটা নিয়ে তো বিচার করলে হবে না, আরও অনেক কিছু আছে, ডাকাতি নিয়ে বিচার করলে হবে না, আরও তো অনেক বিষয় আছে, সেগুলো দেখবেন, শুধু এটা দিয়ে বিচার করবেন কেন? যখন এবার পরে প্রশ্ন হলো, যখন মবের সংস্কৃতি, গণপিটুনি, ধানমন্ডি 32 নম্বর বাড়িসহ পুরো দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন আইন শৃঙ্খলা বাহিনী কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারেনি। তখন উনি এই পয়েন্টে, এই প্রশ্নের উত্তর তিনি খুব সুন্দর করে এড়িয়ে যে বলছে, আমরা তো বলেছি অনলাইনে কেউ মানে কেস ফাইল করতে চাইলে, অভিযোগ দায়ের করতে চাইলে সে অভিযোগ দায়ের করতে পারবে। এবার সেনাপ্রধানকে নিয়ে যখন বলা হলো যে সেনাপ্রধান বলছে যে গত 6 মাসে দেশে যা হয়েছে তাতে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, তিনি বলেছেন সেনাপ্রধানের সাথে আমার খুব ভালো সম্পর্ক। একজন কি মন্তব্য করলেন না করলেন সেটা এন্ডোর্স করা না করা কোনো বিষয় না। তিনি বললেন হ্যাঁ, মানে কিছু তো একটা হচ্ছে, এইটা একটা পলাতক দল সর্বাত্মক চেষ্টা করছে আনস্টেবল অথবা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্য।
বাংলাদেশের সরকার প্রধান আপাদমস্তক একজন বুদ্ধিমান লোক, ব্যবসায়ী লোক, তার দ্বারা যে রাষ্ট্র পরিচালনা করা, রাষ্ট্রের মানুষের কল্যাণ করা সম্ভব নয়, এই মানে বিবিসির সাক্ষাৎকার থেকে সেটা সুস্পষ্ট বোঝা যায়। আমার মনে হয় শেখ হাসিনা যদি মিথ্যেবাদী হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস মিথ্যেবাদীর বাপ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।